আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি দুইটা গাড়ি নিয়ে আসলাম, অ্যাকোয়া, একটা হলো জিএস, একটা হলো আরএস।
হুম হুম
এই গাড়িগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না।
কেন ভাই, অ্যাকোয়া ভেজেল এগুলো তো অ্যাভেলেবেলই পাওয়া যায়।
জি, অ্যাকোয়া জিএস অ্যাভেলেবেল পাবেন না, অ্যাকোয়া পাবেন কিন্তু অ্যাকোয়া হ্যাঁ হাই প্যাকেজ, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং কি জিএস হাই প্যাকেজ।
ও আচ্ছা আচ্ছা, জিএস হচ্ছে এটা হাই প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের উপরে আর অ্যাকোয়া আসে নাই, এটার জন্য একটু রিয়েল এই গাড়িগুলা।
আর ভেজেল?
অ্যাকোয়া পাবেন কিন্তু অ্যাকোয়া জিএস পাবেন না। আর ভেজেল পাবেন অনেক, কিন্তু ভেজেল আর এস পাবেন না। এটাও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং কি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এই গাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, ওইটা ওগুলোর সাথে পার্থক্য কি যদি আমরা ভেজেল দিয়ে শুরু করি?
হ্যাঁ, ওগুলোর থেকে অনেকটা পার্ক মানে সব থেকে একটা গাড়ি কিন্তু তিনটা কোয়ালিটি হয়, low package, medium package, high package.
ডিফারেন্স আছে। হুম আচ্ছা
তো এটা গ্রেডের উপরে হয়, ওই অনুযায়ী কিন্তু মানে জাপান থেকে যখন গাড়িগুলো আসে ওই অনুযায়ী কিন্তু ওটার পেমেন্ট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
যে যেটা লো গ্রেড ওটার দাম, ধরেন সাপোজ আমি একটু বলি, বর্তমানে কিন্তু সিএসআর কিন্তু বর্তমানে হাই, বর্তমানে টপ মার্কেটে চলতেছে।
কম।
সিএসআর ভিতরে কিন্তু তিনটা প্যাকেজ আছে।
হুম হুম
একটা লো প্যাকেজ, ওটার দাম মনে করেন এক বিয়াল্লিশ তেতাল্লিশ, যেটা হাই প্যাকেজ ওটা পাঁচচল্লিশ ছিচল্লিশ, যেটা এয়ার বেশি ওগুলো আটচল্লিশ।
আচ্ছা,
তাহলে এই হলো বিষয় হলো আপনার প্যাকেজগুলো।
বুঝতে পারছি। তো এটা হচ্ছে মডেল
জি, এটার মডেল হলো আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের registration, R S paper full up to date.
paper. আচ্ছা, তো আর এস এ কি কি পার্থক্য আছে ভাই?
আর এস এ পার্থক্য আছে ভাই, এটা হলো এই রিংটা থাকবে এরকম আর এস এ, আর আর এস ছাড়া ওটা হলো সোজা রিং থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে রিম আর
আর হ্যাঁ, এই আর হলো দ্বিতীয়ত থাকবে আপনার এখানে মানে লেদার সিটটা ইটা থাকবে, এটা অন্য অন্য থাকে, এখানে ফেব্রিক্স থাকবে এবং কি এখানে থাকবে লেদার, মাঝখানে ফেব্রিক্স, এখানে কিন্তু ইয়ার ব্যাগ থাকবে, আর এস ছাড়া ইয়ার ব্যাগ থাকবে না, এটা ইয়ার ব্যাগ থাকবে।
লেদার, আর এখানে ফ্যাব্রিক্স। আচ্ছা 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 আচ্ছা, স্টিয়ারিংটা মানে এটা একটু প্রিমিয়াম লাগতেছে ভাই না?
হ্যাঁ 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 প্রিমিয়াম লাগেছে। জি জি
অন্য অন্য মানে ই থেকে আপনার এটা একটু প্রিমিয়াম লাগতেছে। দেন হচ্ছে পিছনে সেম।
জি, পিছনেও সেম, পিছনে সেম ক্যাটাগরি আপনার আর এস, এবং আপনি এখান দিয়ে দেখবেন আপনি এখানে আর এস লেখা থাকবে। এই লোগোটা অনেক সময় আছে আর এস লেখা থাকে, এখানে বড় লোগো থাকে, কিন্তু ছোট লোগো আর এবং এর অরিজিনাল আর এস থাকে।
ও আচ্ছা,
এবং কি আপনার অরিজিনাল গ্লাস, অরিজিনাল ব্যাকলাইট, পিউসে পিছনে ইউজ পরিমাণ জায়গা পাইয়া যাবেন, মানে একটা মানুষ চাইলে শুয়ে থাকতে পারবেন।
হাসান ভাই তো এখানে শুয়ে থাকে, হাসান ভাই নিয়ে এলে ভালো হতো যে ভাই এখানে শুয়ে থাকেন আপনি বাইরে হন।
হ্যাঁ, তো ইনশাল্লাহ এখানে একটা মানুষ শুয়ে থাকতে পারবে, এখানে অনেক ইউজ পরিমাণ জায়গা আছে। এবং আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মার্কেট থেকে। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের কথা চিন্তা করে যে প্রফিট কম করে সেল বেশি করি। এটার জন্য এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিয়ে দিচ্ছি আজকে বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
Asking price.
জি, বাইশ লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়ি চব্বিশ লাখ, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন আর এস পাবেন।
তো আপনারা একটু কমে দিচ্ছেন আর কি।
জি, এবং কি এটা Aqua Gs দেখাবো, এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র আড়াই বছর চলছে।
এখন আমরা অ্যাকোয়া দেখাবো,
আপনার জিএস, জিএস কিভাবে বুঝবেন? এটা কিন্তু পুশে, মানে পুশে, পুশ যেখানে ওখানে জিএস থাকবে, পুশে স্টার্ট, কিন্তু পজিশন হেডলাইট, এখানে অটো ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, এবং এই দেখেন জিএস এ সাইজটা থাকবে, চাকার রিং এবং কি চাকার সাইজ ষোলো, পেপাসে ষোলো থাকবে।
কিভাবে বুঝুন ভাই? পজিশন হেডলাইট, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, পেপারসে থাকবে, ওয়াও,
হ্যাঁ, এবং এখানে জিএস লেখা থাকবে, এখানে জিএস থাকবে।
আচ্ছা আচ্ছা, জিএস না অনেক কম,
আপনি অ্যাকোয়া অনেক পাবেন কিন্তু জিএস পাবেন না ভাই, খুব রিয়েল। এবং কি দেখেন এত মানে গাড়িটার এখানে আপনার হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এখানে লেদার থাকবে।
মানে একটু প্রিমিয়াম আর কি ভাই না?
এই যে এখানে জিএস লেখা আছে, এই যে পালদানিতে, হ্যাঁ বানাতে পারবেন, পালদানিতে লেখা থাকবে, ওইটা বাদ আপনার সিটের এখানে লেখা থাকবে, এই মাঝখানে, এই যে এখানে, এই যে এখানে লেখা আছে, লেখা আছে ওখানে আপনার পুষেও লেখা আছে জিএস।
ও মানে কেউ যে এটা বানাবে ওটা পারবে না আর কি, বুঝতে পারছি। মানে ভিতরে লেখা আছে, এটা তো উপরে সিট কভার। তো এটা হচ্ছে অ্যাকোয়ার সব থেকে হাই প্যাকেজ
হ্যাঁ হাই প্যাকেজ। এবং কি এই গাড়িটা একটা ডাক্তার চালিত গাড়ি, গাড়িটা ডাক্তার চালিত গাড়ি, এবং কি জিএসএ এরকম বাম্পার থাকবে, দেখুন ইউনিক বাম্পার, দেখতে খুব সুন্দর ইউনিক বাম্পার।
ডাক্তার আমরা অনেক সুন্দর,
এবং কি গাড়িটা অরিজিনাল কালার, কালারটা অরিজিনাল আছে, এবং কি সামনের বাম্পারটা শুধু টাচ আপ করা হয়েছে। এটাও আপনার মাইলেজের রাজা, এক লিটার তেলে বাইশ কিলো যাবে।
দুইটাই তো এরকমই যাবে।
জি, দুইটাই আপনার এক লিটার তেলে বাইশ কিলো যাবে, কেননা এটাও হাইব্রিড, এটাও হাইব্রিড, দুইটাই ইনশাল্লাহ।
প্রাইস কত?
এটার প্রাইস হলো ষোলো লক্ষ আশি হাজার টাকা।
Asking price.
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা করে কিছু অনার করতে পারবো।
আসার পর কিছুটা সম্মান করবে।